আল্লাহ রব্বুল আলামিন তাদের পরামর্শ সম্পর্কে আলোকপাত করছেন, কোরআন কারীমের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ যখন তার মুহাম্মদকে বললেন, হে মুহাম্মদ, আপনি তাদেরকে যুদ্ধের সাজে সজ্জিত হওয়ার জন্য আদেশ করুন, নির্দেশ প্রদান করুন, এখনই তাদেরকে যুদ্ধ করতে হবে কাফেরদের মোকাবেলায়, আত্মরক্ষামূলক যুদ্ধ, মুসলমানদেরকে বাঁচানোর জন্য যুদ্ধ, দেশকে বাঁচানোর জন্য যুদ্ধ। ওয়াকাতিনু ফি সাবিলিল্লাহ, তারা যেন আমি আল্লাহ তাআলার হুকুমকে বাস্তবায়ন করার লক্ষ্যে আল্লাহর রাস্তায় জিহাদে অংশগ্রহণ করার জন্য নিজেদেরকে সজ্জিত করে নেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাধারণ মুসলমান সহ সাহাবীদেরকে যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আদেশ করলেন, এ আদেশ পেয়ে গোটা মুসলিম জাতি যুদ্ধের জন্য নিজেদেরকে তৈরি করে নিলেন। কিন্তু পরবর্তীতে একদল মুনাফিক কিছু সাধারণ মুসলমানদেরকে বেকায়দায় ফালানোর জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে অগ্রাহ্য করার জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপরে আমল না করার জন্য কিছু সাধারণ মুসলমানদেরকে তারা এমন কথা বলল যে তোমরা যুদ্ধে অংশগ্রহণ করিও না, যুদ্ধে তোমরা যদি অংশগ্রহণ করো তাহলে তোমাদের মৃত্যু নিশ্চিত, এতে তোমাদের কোনো ফায়দা নাই, কোনো কল্যাণ নাই, পরকাল বলতে তো কিছু নাই, তো পরকালের মধ্যে কোনো কল্যাণ থাকবে না। আল্লাহ তাদের কথাটা এই আয়াতের মধ্যে আলোকপাত করেছেন। আল্লাযীনা ক্বালু লিইখওয়ানিহিম, এই সকল মুনাফিকরা তাদের ভাইদের সাথে বলাবলি করতেছে, তারা যদি আমাদের কথা শুনতো যে যুদ্ধে অংশগ্রহণ করিও না, তারা যদি যুদ্ধে অংশগ্রহণ না করত তাহলে তারা কখনই মৃত্যুবরণ করত না। তারা আমাদের কথা শুনে নাই বলে আজকে তারা জিহাদে অংশগ্রহণ করে মৃত্যুবরণ করেছে। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাই দিলেন, হে নবী কুল, আপনি তাদেরকে বলুন, ফাদরাউ আন আনফুসিকুমুল মাউতা ইন কুনতুম সাদিকিন, তোমরা যে এই ধরনের বিষয়গুলো নিয়ে আলোকপাত করছো, সমালোচনা করছো, একে অপরের সাথে বলাবলি করছো, জিহাদে অংশগ্রহণ করলে মৃত্যু নিশ্চিত, মৃত্যু ছাড়া কোনো উপায় নাই, মৃত্যু ছাড়া কোনো কিছুই হবে না। তোমরা যে এই কথা বলছো আর ভাইদের ব্যাপারে এই কথা বলছো যে তারা যদি তোমাদের কথা শুনতো তাহলে মৃত্যু হতো না, তোমরা কি এই কথা বলে প্রমাণ করতে চাও যে মৃত্যুটা তোমাদের অধীনে? কুল ফাদরাউ আন আনফুসিকুমুল মাউতা, তোমরা কি কথা বলে এটি প্রমাণ করতে চাও যে মৃত্যু তোমাদের ক্ষমতাধীন? ক্ষমতাধীন বলতে তোমরা কি এমন কথা বলো যে মৃত্যুটা তোমরা বললেই হয়ে যাবে? মৃত্যু কি তোমাদের কথাই হয়ে যাবে?
সে মৃত্যুবরণ করবে, নিশ্চিত করবে, এটা কি তোমাদের কথা হয়ে যাবে না মৃত্যুর সময় নির্ধারিত আছে? আছে কি না নাই? আছে কি না নাই? আছে। মৃত্যুর সময়টা নির্ধারিত করেছেন কে? নির্ধারণ করে দিয়েছেন কে? সুতরাং কোন মানুষের ক্ষমতার অধীন মৃত্যু নয় যে জিহাদে অংশগ্রহণ করলে মৃত্যু। আরে ভাইয়েরা আমার, খালিদ বিন ওয়ালিদ যাকে ইসলামের তলোয়ার বলা হয়, শানিত তলোয়ার বলা হয়, খালিদ বিন ওয়ালিদের ব্যাপারে ইতিহাসবিদরা উল্লেখ করেছেন এমন কোন যুদ্ধ নাই যে যুদ্ধে তিনি বিজয়ী লাভ করেন নাই। এমন কোন যুদ্ধ নাই যে যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন নাই। সকল যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন, কিন্তু কোন যুদ্ধে তিনি পরাজয় লাভ করে নাই। সব যুদ্ধে তিনি বিজয় লাভ করেছেন, সব যুদ্ধে। তো সব যুদ্ধে যদি ব্যক্তি জীবন লাভ করে, বিজয় লাভ করে, এ ব্যক্তি কি মরা না জীবিত? মরা না জীবিত? জীবিত। ওই মানুষটা কি বলে শোনেন। আবু সুলাইমান খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, তোমরা যে বলো মৃত্যু থেকে বাঁচার জন্য, মৃত্যু থেকে পলায়ন করার জন্য জিহাদে অংশগ্রহণ করবা না, আরে আমি তো এমন মানুষ, আমি তো এমনটা চেয়েছিলাম, দেখো আমার জীবনে এমন কোন যুদ্ধ নাই যা ঘটিত হয় নাই। প্রত্যেকটা যুদ্ধে আমি অংশগ্রহণ করেছি। কোন কোন যুদ্ধে আমি প্রধান নেতার ভূমিকা পালন করেছি, কোন কোন যুদ্ধে সেনাপতির ভূমিকা পালন করেছি, কোন কোন যুদ্ধে সদস্যের ভূমিকা পালন করেছি। তোমরা আমার দেহের দিকে তাকায় দেখো, দেহে এমন কোন জায়গা নাই যেখানে তীর লাগে নাই, বল্লম লাগে নাই, দেহের এমন কোন অংশ বাকি নাই যেখানে ছুরির আঘাত লাগে নাই, তলোয়ারের আঘাত লাগে নাই। এখন দেখো আমি বিছানায় পড়ে খোয়ারের পশুর মতো আমি জীবন লাভ করেছি, আর কাতরাচ্ছি, আর মৃত্যুর দিকে ঢলে পড়ছি। ও আমার সাথীরা শুনে নাও, জিহাদে অংশগ্রহণ করবা না, মৃত্যু হবে বলে। আরে আমি তো চেয়েছিলাম জিহাদি যেন আমার মৃত্যু হয়ে যায়, নতুবা আমার এই মৃত্যুটা আমার কাছে অনেকটাই কষ্টকর মনে হচ্ছে। আমি যদি জিহাদি মৃত্যুবরণ করতাম এর চেয়ে ভালো আমার জন্য আর কিছুই হতো না। আমি চেয়েছিলাম যে জিহাদ করতে করতে যেন আমার মৃত্যু হয়ে যায়। আমি সব জিহাদ করে বিজয় লাভ করছি, এখন আমাকে মরতে হচ্ছে খোয়ারের পশুর মতো। খোয়ারে কিছু পশু থাকে না, কোনো কাজ নাই, কোনো কাম নেই, ও যেমন আছে তেমনই অবস্থায় তার মৃত্যু হয়ে যায়। খালিদ বিন ওয়ালিদ বলতেছে, আমি তো চেয়েছিলাম আমার মৃত্যুটা জিহাদে হয়ে যাক, আমি তো সরাসরি জান্নাতি হয়ে যাব, শহীদি মর্যাদা লাভ করব, আমি সব যুদ্ধে বিজয় লাভ করেছি। এটা ওনার আক্ষেপ না, বরং তিনি বলতে চাচ্ছেন যে তোমরা মৃত্যু থেকে বাঁচার জন্য জিহাদে অংশগ্রহণ করবা না, আর আমি তো জিহাদে মৃত্যুবরণ করার জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু আল্লাহ কেন যে আমাকে প্রত্যেকটা জিহাদে বিজয় লাভ করছেন এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু আমার তো মনে হচ্ছে জিহাদে মৃত্যুবরণ করলেই আমার জন্য লাভ হতো, এখন আমি যে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করছি এটা আমার জন্য হয়তো কিছুই না। সুবহানাল্লাহ। ইসলামের সৈনিক কেমন হওয়া চাই? জিহাদে নিজেকে ত্যাগ করার জন্য, আত্মবিসর্জন দেওয়ার জন্য সদা সর্বদা প্রস্তুত ছিলেন। কিন্তু আল্লাহর কি করুণা, যে কৃপা, কি কুদরতি ফায়সালা, কোন যুদ্ধেই খালেদ বিন ওয়ালিদ পরাজিত হন নাই। সব যুদ্ধে আল্লাহ ওনাকে বিজয় দান করেছেন। সব যুদ্ধে, যতটা যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছে প্রত্যেকটা যুদ্ধে উনি বিজিত হয়েছেন, বিজয় লাভ করেছেন। এও আছে প্রত্যেকটা যুদ্ধে ওনাকে এমন ভাবে আঘাত করা হয়েছে, এমন কোন শরীরের অংশ নাই যেখানে তলোয়ারের আঘাত নেই। শরীরের এমন কোন অংশ বাকি নাই যেখানে তলোয়ারের আঘাত লাগে নাই। প্রত্যেকটা জায়গায় বল্লমের আঘাত লাগছে, তীরের আঘাত লেগেছে, তলোয়ারের আঘাত লেগেছে। ওই মানুষটা বলতেছে, আমার মনে হচ্ছে এখন এভাবে সাধারণ মৃত্যুর চেয়ে জিহাদে অংশগ্রহণ করে মৃত্যুবরণ করাটি আমার জন্য শ্রেয় ছিল। কারণ সাধারণ অবস্থায় মৃত্যু আর জিহাদে অংশগ্রহণ করা অবস্থায় মৃত্যু দুইটা আলাদা বিষয়, দুইটা আলাদা কথা, দুইটা আলাদা সেক্টর, দুইটার আলাদা গুণ, দুইটার আলাদা মর্যাদা, দুইটার আলাদা মাহাত্ম্য। মাহাত্ম্য আছে বলেই, আলাদা মর্যাদা আছে বলেই, আলাদা তবকা আছে বলেই খালেদ বিন ওয়ালিদ বলেছে, আমার কাছে মনে হয়েছে এখন জিহাদের মৃত্যুটাই আমার কাছে সবচেয়ে বড় মৃত্যু হওয়া। আর আমরা সে জিহাদের কথা শুনলেই, লড়াইয়ের কথা শুনলেই, যুদ্ধের কথা শুনলেই, সামান্য যুদ্ধ, সামান্য লড়াই, কি লড়াই? যে একদিক থেকে কাফেররা আমাদের এই ভূখণ্ডকে কেড়ে নেওয়ার জন্য পায়তারা চালাচ্ছে, বিমান, যুদ্ধ বিমান আকাশের দিকে উড়াচ্ছে, নৌজাহাজ, যুদ্ধ নৌজাহাজ পানিতে ভাসমান, তারা পার্বত্যের অঞ্চল কেড়ে নেওয়ার জন্য, জমিনকে তাদের দখল করার জন্য এখনো পর্যন্ত তারা সেখানে সীমানায় তাদের অবস্থানকে গেড়ে রেখেছে। আর এই প্রান্তের মুসলমানরা বলে তাদের সাথে লড়াই করতে গেলেই মৃত্যু হবে, তাদের সাথে যুদ্ধ করতে গেলেই মৃত্যু হবে, যাওয়ার প্রয়োজন নেই, যাওয়ার দরকার নেই। ওলামাদের সাথে ইমামদের সাথে, মুয়াজ্জিনদের সাথে, ছাত্রদের সাথে কি বলেন সরকার কর্তৃক যুদ্ধ হয় কি হয় নাই? হয়েছে? লড়াই হয়েছে কি হয় নাই?